সমালোচনা করা হয়, তখন আপনারা কি বলবেন? যে ওই মানুষ প্রত্যেকটা মানুষের অন্তরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমার বাসস্ট্যান্ডি সাহেব কিবলা প্রত্যেক মানুষের অন্তরে আছেন, এই জন্য সমালোচনা বেশি। আর জয়নুল আবদিন সাহেবের, একজন মুফতি সাহেবের রেফারেন্স দিয়ে বলছেন, আমি কিন্তু ওটা কালেক্ট করতে পারিনি, যেটা আমি হক ওটা বলি, আমি ওনার কাছ থেকে নিব। একজন মুফতি সাহেব আমার পাশে বসে ওয়াজ করেছিলেন, উনি বলছেন সমাজের কিছু সংখ্যক মানুষ যদি একজন মানুষকে পাগল বা মজনুন বা সমালোচনা ওনাকে নিয়ে না করে, ততক্ষণ না পর্যন্ত একজনের হক্কানি সার্টিফিকেট ওটা পুরোপুরি হয় না। এটা একটা এশকের মাদ্দার ব্যাপার, মানে এই কথাটা আর কি, এশকের মাদ্দার কথা ইনশাআল্লাহ তাআলা। তো সারিমুল হক সাহেব কিবলা বর্তমান সময়ে যারা মানে এবং যারা মানে না সবার অন্তরে, কারণ উনি প্রতিষ্ঠিত একজন মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সমালোচনা যাকে নিয়ে করা হয় সে প্রত্যেকের অন্তরে বসে যায়। আল্লাহু আকবার। এটাই আপনাদেরকে বলে দিচ্ছি, উনি লাস্টে বলছেন এই চাঁদের বিষয়টা, উনার কি জানা নেই? ওই অন্তিম সময়ে বললে মানুষ কতটুকু নারাজ হতে পারে বা মানুষ অনেক কিছু বলতে পারে, সমালোচনা করতে পারে। উনি এত বড় ইসলামিক পণ্ডিত হয়ে উনার জানা নেই, কিন্তু উনি সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে এক সাইডে রেখে উনি বলছেন শরীয়তের স্বার্থে, মাসলার স্বার্থে, হক জিনিসের স্বার্থে, হককে বাঁচানোর জন্য উনি বাধ্য হয়ে অবশেষে এটা জানিয়ে দিয়েছেন যে মাসলা এইভাবে যে 1800-1900 কিলোমিটার দূর চাঁদ দেখা হয়েছে, সেটার উপরে ভিত্তি করে আমরা এখানে আরবের সাথে আমরা শবে বরাত পালন করতে পারবো না। পার্শ্ববর্তী দেশ আমাদের, ওই দেশের আধা ঘন্টা ডিফারেন্স সম্ভবত 100 কিলোমিটারের দূরত্ব, এখানের সাথে আমরা যোগাযোগ করতে হবে, ওখানের সাথে যোগ রেখে মিল রেখে আমরা শবে বরাত পালন করতে হবে বাধ্য শরীয়তের সাথে। কিন্তু উনিও জানেন যে মানুষ এটা হুজুগুর মধ্যে আছেন, মানুষ একটা রুশ করে নিয়েছেন 13ই ফেব্রুয়ারি, তারপরে উনি বললেন কেন? একমাত্র দ্বীন ইসলাম সুন্নি জামাতের স্বার্থে, হক মাসলার স্বার্থে, হক মাসলার জন্য। আল্লাহু আকবার, বাসস্ট্যান্ড সাহেব জিন্দাবাদ। সাথে সাথে আমরা দুনিয়াবি শিক্ষা অর্জন করব। এটা করে আসতেছেন মৌলানারা, আর করে যাবেন ইনশাআল্লাহ, আরও বেড়িয়ে ইনশাআল্লাহ, আরও বাড়িয়ে করে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। মানে আগে থেকে করে আসতেছেন মানুষ দ্বীন ইসলামের সাথে সাথে জেনারেল নলেজ, দুনিয়াবি নলেজ, আর আরও করবেন ইনশাআল্লাহ। এমনও আছেন, আমি দেখছি মাদ্রাসায় পড়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, রেজভি অ্যান্ড ফুলতলি, বরাকের রেজবিরা যদি কোনো জায়গায় 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত্রি শবে বরাত পালন করে থাকে, তা আমাদের কি দলিল? একটা গ্রুপ, একটা দল যদি, হ্যাঁ, ওই ইউপিকে মান্য করে, উপর 1800-1900 কিলোমিটার দূরের এই কথাটাকে মান্য করে, কারণ যেহেতু নর্থ ইস্টে চাঁদ দেখা যায়নি, ওইটাকে মান্য করে যদি এখানে পালন করে, এটা কি এটা দিয়ে কি আমাদেরকে আপনারা দোষারোপ করবেন? আমরাও সুন্নি, রজবি বললেই আলহামদুলিল্লাহ। আপনারা জানি, জানি খারাপ পাইবেন আমাকে, তবে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I don't have time to hate people who hate me because I am loving the people who love me. 1 নম্বর, আগে এটা সিদ্ধান্ত নিলেই তো হতো চাঁদের ব্যাপারটা, এই একদিন আগে কেন বললেন? লেট হলেও কেন বললেন আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি সাহেব? এত লেট করে কেন চাঁদের ব্যাপারে এই ঘোষণাটা দিলেন? দুইটা হয়ে গেল প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হয়ে থাকলো, বর্তমান সময়ে শাহ সুফি বাসস্ট্যান্ডি সাহেবকে নিয়ে যতটুকু সমালোচনা দেখা যাচ্ছে, সমাজে আর কোনো ব্যক্তিকে নিয়ে এতটুকু সমালোচনা চলতেছে না, তা কেন? 4 নম্বর, রেজভি 13ই ফেব্রুয়ারিতে বরাকভ্যালির জমিনে যারা রেজভি আছেন আমাদের ভাইয়েরা, উনারা কেন পালন করলেন শবে বরাত? আর ফুলতলিতে 14ই ফেব্রুয়ারিতে কেন পালন করলেন বাংলাদেশ সিলেটে? আহলে সুন্নত ওয়াল জামাত কাহারও পৈতৃক বা ব্যক্তিগত ব্যাপার না, না, এটা প্রশ্ন, এটার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। শুনে যান আপনারা। জানি, জানি, খারাপ পাইবেন আমাকে, তবে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। আমি কাহারও জমি জায়গা নিয়ে কাহারও কথা বলতেছি না, দৈনন্দিন জীবনের কোনো ব্যক্তিগত স্বার্থে নিয়ে কথা বলছি না, সুন্নিয়তর স্বার্থে হক জিনিস তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা বলবেন, আপনি কি শুধু হক, আর কেউ হক নাই? এটাও কেটে দিচ্ছি। আগে ভিডিওটা সম্পূর্ণরূপে শুনুন, তারপরে মানুষদেরকে নিয়ে মন্তব্য করবেন। যারা এমন মন্তব্য করেন মানুষদেরকে নিয়ে বাজে মন্তব্য, সবাই না, আলহামদুলিল্লাহ, আমাদেরও অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ আছেন, আলহামদুলিল্লাহ। এক সময় পারছো, এই এক সময় কি পারছো? 1 ঘন্টা, আধা ঘন্টা আগেও যদি জানিয়ে দেওয়া হতো না, শবে বরাতের ঘোষণা হয়ে গেছে, আগামীকালকে রোজার ঘোষণা হয়ে গেছে, সেহরির টাইম বেশি নাই, এখন তারাবি আবার পড়ো। আমরা শুনছি না এক সময় অ্যান্ড্রয়েডের জমানা ছিল না, সোশ্যাল মিডিয়ার যোগাযোগটা কম ছিল, সেই যুগে তো মানুষ মাইকে অ্যানাউন্স করে 1 ঘন্টা বা ওই দিনে আধা ঘন্টার আগ পিছ করেও মানুষ মেনে নিতে বাধ্য হয়েছে মাইকে মাইকে জানিয়ে দিয়ে। তো এখন কেন সোশ্যাল মিডিয়াতে 1 সেকেন্ডের ভিতরে পুরো পৃথিবীতে ছড়িয়ে যায় জিনিস, এখন কেন 2 দিন আগে জানানোর পরেও আল্লামা বাসস্ট্যান্ডি এবং হেজিমের মিসকাত সাহেব কিবলা এবং নর্থ ইস্টে আহলুস সুন্নাত ওয়াল জামাতে যারা জানিয়ে দিয়েছেন, ওদের প্রতি প্রশ্ন কেন, আঙ্গুল কেন উঠান, কেন লেট করলেন বলে, আগে এটা কেন জানালেন না, কেন বিভ্রান্তি ছড়াচ্ছেন, এই প্রশ্ন কেন উঠে? আসেন, আসেন। আর মাহমুদ কাসিমি সাহেবের একটা ভিডিও শুনেছি, ওনার সম্পর্কেও একটু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো আসি, এখন ভিডিও শুরু করা যাক। 1 নম্বর, আগে বললে হতো, পরে কেন? আগে যদি আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব আগে যদি এটা বলে দিতেন, তাহলে আপনারা পরে কিছু মানুষ বের হয়ে যেতেন যে না, চাঁদ দেখছি, এটা সাব্যস্ত হয়েছে। আস্তাগফিরুল্লাহ, সম্ভব ছিল। আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব কিবলা এমন একজন ব্যক্তিত্বওয়ালা মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ উনার আমলে ইলিমে আরও বরকত দান করুক। উনি যাচাই করেছেন যে রামপুর এবং বেরেলি থেকে তথা বিভিন্ন সংগঠনের যত পেপার কাটিং পাচ্ছেন উনি বা যত আপনার পত্র পাচ্ছেন যে চাঁদ দেখা গেছে, ওইটা ওই জায়গার জন্য 1800-1900 কিলোমিটার দূরের জায়গার জন্য, আর ওখানের মানুষ দেখেছে বলে তাদের জন্য এটা সাব্যস্ত। কিন্তু নর্থ ইস্টের জমিনে কোনো একজন ব্যক্তি উনি অত দিন পর্যন্ত, এত দিন পর্যন্ত উনি যাচাই করেছেন, কোনো একজন ব্যক্তি বের হন নাই যে চাঁদ দেখা হয়েছে বলে প্রমাণ হয়নি। তাই উনি বাধ্য হয়ে সুন্নিয়তের স্বার্থে, শরীয়তের স্বার্থে উনি বাধ্য হয়ে বলছেন, আমি অনেক যাচাই করার পর। আবার বলবেন, আপনাকে কি সারিমুল হক সাহেব বলছেন? উনি বলছেন কিনা সেটা আমার দরকার নেই আপনাদেরকে বলার, কিন্তু আমি এটাই আপনাদেরকে বলে দিচ্ছি, উনি লাস্টে বলছেন এই চাঁদের বিষয়টা, উনার কি জানা নেই? ওই অন্তিম সময়ে বললে মানুষ কতটুকু নারাজ হতে পারে বা মানুষ অনেক কিছু বলতে পারে, সমালোচনা করতে পারে। উনি এত বড় ইসলামিক পণ্ডিত হয়ে উনার জানা নেই, কিন্তু উনি সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে এক সাইডে রেখে উনি বলছেন শরীয়তের স্বার্থে, মাসলার স্বার্থে, হক জিনিসের স্বার্থে, হককে বাঁচানোর জন্য উনি বাধ্য হয়ে অবশেষে এটা জানিয়ে দিয়েছেন যে মাসলা এইভাবে যে 1800-1900 কিলোমিটার দূর চাঁদ দেখা হয়েছে, সেটার উপরে ভিত্তি করে আমরা এখানে আরবের সাথে আমরা শবে বরাত পালন করতে পারবো না। পার্শ্ববর্তী দেশ আমাদের, ওই দেশের আধা ঘন্টা ডিফারেন্স, সম্ভবত 100 কিলোমিটারের দূরত্ব, এখানের সাথে আমরা যোগাযোগ করতে হবে, ওখানের সাথে যোগ রেখে, মিল রেখে আমরা শবে বরাত পালন করতে হবে বাধ্য শরীয়তের সাথে। কিন্তু উনিও জানেন যে মানুষ এটা হুজুগুর মধ্যে আছেন, মানুষ একটা রুশ করে নিয়েছেন 13ই ফেব্রুয়ারি। তারপরে উনি বললেন কেন? একমাত্র দ্বীন ইসলাম সুন্নি জামাতের স্বার্থে, হক মাসলার স্বার্থে, হক মাসলার জন্য। আল্লাহু আকবার, বাসস্ট্যান্ড সাহেব জিন্দাবাদ। আরও যদি বলি আমি, বলা যাবে, কিন্তু একটা বিষয় নিয়ে বলতে অনেক লম্বা হয়ে যাবে। আমার আওয়াজ হয়তো একটু গরম হয়ে যায়, আপনারা নারাজ হইতেছেন, মাফ করুন, আমি নরম দিলের মানুষ। ইনশাআল্লাহ তাআলা আপনারাও দোয়া করবেন। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয়টাও এখানে ঢুকে গেছে, লেট হলো কেন আর আগে বললেন না কেন, তো ওটা আমি দিলাম। তারপরে আরও বিশ্লেষণ করা যায়। প্রথমে যদি বলতেন তাহলে এটা যাচাই করার আগে যদি বলতেন তাহলে আপনারা হয়তো কোনো মানুষ বের হতো যে চাঁদ দেখেছি আমি নর্থ ইস্টে কোনো এক জায়গায়, এটা বলতো। আর লেট করে বললেন কেন? যাচাই করেছেন যে এইটা কোনটা যাচাই করেছেন যে নর্থ ইস্টে কোনো জায়গায় চাঁদ দেখা হয়নি, তাই ঠিক কাছের দেশকে ফলো করেছি, দূরে 1900 কিলোমিটার প্রায়, এটাকে ফলো করি নাই। ওইটাই প্রথম দুইটা প্রশ্ন শেষ হয়ে গেল। 3 নম্বর, বর্তমান সময়ে শাহ সুফি Allama Sarimul Hoque সাহেব বাসস্ট্যান্ড সাহেবকে নিয়ে এত মন্তব্য, সমালোচনা, আজে বাজে ফেসবুকে গালাগালি, অনেক রকমের বাজে কুমন্তব্য, বাজে মন্তব্য, হ্যাঁ, কেন? আপনারা সবাই জানেন, একজন মানুষ যখন একজন মানুষকে নিয়ে যদি আমি প্রশ্ন করি, সমালোচনা করা হয়, তখন আপনারা কি বলবেন? যে ওই মানুষ প্রত্যেকটা মানুষের অন্তরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমার বাসস্ট্যান্ডি সাহেব কিবলা প্রত্যেক মানুষের অন্তরে আছেন, এই জন্য সমালোচনা বেশি। আর জয়নুল আবদিন সাহেবের, একজন মুফতি সাহেবের রেফারেন্স দিয়ে বলছেন, আমি কিন্তু ওটা কালেক্ট করতে পারিনি, যেটা আমি হক ওটা বলি, আমি ওনার কাছ থেকে নিব। একজন মুফতি সাহেব আমার পাশে বসে ওয়াজ করেছিলেন, উনি বলছেন সমাজের কিছু সংখ্যক মানুষ যদি একজন মানুষকে পাগল বা মজনুন বা সমালোচনা ওনাকে নিয়ে না করে, ততক্ষণ না পর্যন্ত একজনের হক্কানি সার্টিফিকেট ওটা পুরোপুরি হয় না। এটা একটা এশকের মাদ্দার ব্যাপার, মানে এই কথাটা আর কি, এশকের মাদ্দার কথা ইনশাআল্লাহ তাআলা। তো সারিমুল হক সাহেব কিবলা বর্তমান সময়ে যারা মানে এবং যারা মানে না সবার অন্তরে, কারণ উনি প্রতিষ্ঠিত একজন মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সমালোচনা যাকে নিয়ে করা হয় সে প্রত্যেকের অন্তরে বসে যায়। আল্লাহু আকবার। আরও বললে উনাকে, উনার সম্পর্কে বর্তমান সময়ে শাহ সুফি সালিমুল হক সাহেব কিবলা, আল্লামা বাসস্ট্যান্ড সাহেব কিবলাকে কেন সমালোচনা, এটার উত্তরে আরও বলা যায়। আমি এখানেও রাখলাম, সমাজ রাজনীতিকে লিয়ে ইশারায় কাফি, because I don't have time to give speech. আপনাদের সামনে এটা আমি নিয়ে, হ্যাঁ, এক্সপ্লেন করবো লম্বাভাবে। আবারও নারাজ হইতে পারে যে মাঝে মাঝে ইংলিশ কেন মারেন। না, না, আপনারা সব আমার শুভাকাঙ্ক্ষী, ভালো মানুষ, আমার মায়ার মানুষ। একটু আকর্ষণ করতেছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ বা আপনাদের শোনার মনোযোগটা বাড়াইতেছি। আল্লাহ আমাকে মাফ করুক, আল্লাহ মাফ করুক। মানে হঠাৎ করে এসে গেছে আর কি, রুশের মধ্যে বলে দিয়েছি ইংলিশ, আল্লাহ আমাকে মাফ করুক। আর দরকার আছে বর্তমান সময়ে প্রত্যেক মাদ্রাসার সাথে সাথে জেনারেল শিক্ষা তো সরকারের আন্ডারেও ঢুকে গেছে, আর আমাদেরও এটা আগ বাড়িয়ে এটা উচিত যে আমরা দ্বীনি শিক্ষার সাথে সাথে, দ্বীনি শিক্ষা অর্জনের সাথে সাথে আমরা দুনিয়াবি শিক্ষা অর্জন করব। এটা করে আসতেছেন মৌলানারা, আর করে যাবেন ইনশাআল্লাহ, আরও বেড়িয়ে ইনশাআল্লাহ, আরও বাড়িয়ে করে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। মানে আগে থেকে করে আসতেছেন মানুষ দ্বীনি ইসলামের সাথে সাথে জেনারেল নলেজ, দুনিয়াবি নলেজ, আর আরও করবেন ইনশাআল্লাহ। এমনও আছেন, আমি দেখছি মাদ্রাসায় পড়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, রেজভি অ্যান্ড ফুলতলি, বরাকের রেজবিরা যদি কোনো জায়গায় 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত্রি শবে বরাত পালন করে থাকে, তা আমাদের কি দলিল? একটা গ্রুপ, একটা দল যদি, হ্যাঁ, ওই ইউপিকে মান্য করে, উপর 1800-1900 কিলোমিটার দূরের এই কথাটাকে মান্য করে, কারণ যেহেতু নর্থ ইস্টে চাঁদ দেখা যায়নি, ওইটাকে মান্য করে যদি এখানে পালন করে, এটা দিয়ে কি আমাদেরকে আপনারা দোষারোপ করবেন? আমরাও সুন্নি, রেজভি বললেই আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। মানে একটা চিন পরিচয়ের জন্য রেজভি বলতে পারেন, আমরা রেজভি সুন্নি আলহামদুলিল্লাহ। আমরা ফুলতলি সাহেবকেও দিল থেকে মানি, বিস্কুটি সাহেবকে দিল থেকে মানি। তবে রেজবিরা কোথায় কোন জায়গায় করেছেন আমাকে আপনারা একটু বলবেন। আমার জানা মতো তো আমি বুঝতে পারছি না বরাক ভ্যালিতে, বরঞ্চ অথচ আমি দেখেছি সেটেলমেন্ট, হিজিম, রেজবির ব্যাপার বলতে গিয়ে আমি বলছি, সেটেলমেন্ট সাহেব বাড়িতে গতকালকে শুক্রবার দিবাগত রাতে শবে বরাত পালন হয়েছে, ভিডিওর মাধ্যমে সবাই দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আসি, শুক্রবার দিবাগত রাত্রিতে সেটেলমেন্ট, হিজিম, হাইলাকান্দি, টান্টু, গাঙ্গুলি, তারপরে হাইলাকান্দি সাহেব বাড়ি তথা বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ শবে বরাত পালন হয়েছে। এখন আমি বলবো, এক সময়ে মাইকের আওয়াজে আধা ঘন্টা আগেই জানিয়ে দিলে হয়ে যেত, এখন সোশ্যাল মিডিয়া থাকা সত্ত্বেও হয় না কেন? এটা আমরা নিজে চিন্তা করব। একজন নর্থ ইস্টের একজন মুখ্য উপদেষ্টা তথা আল্লামা বাসস্ট্যান্ড সাহেব কিবলা, আমার উস্তাদের উস্তাদ উনি, আমাদের উস্তাদের উস্তাদ উনি, আমার জানা মতো, জানা মতো কি, আমাদের যারা উস্তাদ আছে, হ্যাঁ, একবার 100% শিওর, আমাদের উস্তাদগণের উস্তাদ আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডই। উনার কথাকে কেন আমরা উপেক্ষা করব? কেন আমরা বাদ দিব? আমাদের মুকুট, মাথার তাজ, আমাদের মুরব্বী, আমরা মেনে নেওয়া উচিত ছিল আমাদের। যারা মেনে নিয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা মেনে নেন নাই তাদেরকেও আমি ভুল বলতেছি না। ওই রুশের মধ্যে পড়ে গিয়ে করে নিছেন, নফল এবাদত করেছেন, ভালো কথা, আরও বেশি বেশি করে করতেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে এবাদত করার জন্য জিন ইনসানকে। যারা 13ই শবে বরাতের রাত্রি মনে করে পালন করছেন, আপনাদের ক্ষেত্রে বলছি, এবাদত করেছেন, ভালো কথা, ভালো কথা, সবার জন্য দোয়া করেছেন সম্ভবত, হয়তো ভালো কথা। তবে সেটা শবে বরাত মনে করে যে করছেন, সেটা কিন্তু মাসলা মোতাবেক হয় নাই। মাসলা মোতাবেক 14ই ফেব্রুয়ারি রাত্রি। তো অবশ্যই আমার জানা আছে, অনেক মানুষের মুখ থেকে শুনেছি, পেয়েছি, কেউ বলতেছে, অনেক মানুষ বলতে, যারাও বলুক না কেন, যেও বা বলুক না কেন, যে রাত 13ই ফেব্রুয়ারি রাত্রিটা শবে বরাত পালন করছে, কিন্তু মন মানছে না। রাত্রে লাস্ট পর্যন্ত এতটুকু মনে করে পড়লাম যে যদি শবে বরাত হয়ে যায় তাহলে মিস হয়ে যাব, এইভাবে অনেকে মনে করছেন। যাই হোক, তারপরে ভালো, ভালো কি মানে ওইটাই ভালো যে কেননা আমাদেরকে পাঠানো হয়েছে ইবাদতের জন্য। তো আমি এই সম্পর্কে নিয়ে কুমন্তব্য, বাজে মন্তব্য করবো না। আল্লাহর ইবাদত করার।